আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা গিয়েছিলাম একটা খামারে আমার এক ফ্রেন্ডের। তো ওর ওইখানে প্রায় 335 পিস কোয়েল আছে, মেল ফিমেল মিলানো। ও 200 ডিম পায় প্রতিদিন। আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। কোয়েলগুলো নতুন। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে ওর ইনকিউবেটর। ওর ইনকিউবেটরটি অনেক বড়, 900 কোয়েলের ডিম ধরে, আর হাঁসের মুরগির ডিম ধরে 300। তো ওর হ্যাচিং রেট অনেক ভালো, কোয়েলের ডিম বসানো আছে কিছু। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম ইনকিউবেটর বানানো ভিডিও সামনে আসতে চলেছে একেবারে খুবই অল্প খরচে। যারা ইনকিউবেটর বানাতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনকিউবেটর বানানো দেখানো হবে। ধন্যবাদ।